This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
IPAC কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও আইপ্যাকের দপ্তরে ইডির হানার প্রতিবাদে চুঁচুড়ায় আয়োজিত হলো এক বিশাল প্রতিবাদ মিছিল। চুঁচুড়ার পীরতলা থেকে ঘড়িনবর পর্যন্ত এই মিছিলের নেতৃত্ব দেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এই প্রতিবাদ মিছিলে হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত 30টি ওয়ার্ডের নির্বাচিত জনপ্রতিনিধি ও নেতৃত্ববৃন্দের পাশাপাশি পঞ্চায়েত স্তরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং বিপুল সংখ্যক কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। হাতে দলীয় পতাকা নিয়ে মিছিলকারীরা ইডি ও সিবিআই এর বিরুদ্ধে তীব্র স্লোগান তোলেন এবং কেন্দ্রীয় সংস্থাগুলির অপব্যবহারের অভিযোগে সরব হন। বিধায়ক বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকে ব্যবহার করে বিরোধী কণ্ঠস্বরকে দমন করার চেষ্টা করা হচ্ছে। এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস আগামী দিনেও আন্দোলন জারি রাখবে বলে জানানো হয়।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
গণতান্ত্রিক অধিকার লুটের সরকার, এই ভোট লুটের সরকার, এই কম্বল চুরির সরকার যাবে না। এই ভোটের আগে ইডিসিবিআই করে মমতা ব্যানার্জিকে ভয় দেখানো যায়নি, যাবে না। আর চুঁচুড়ার মানুষের রাস্তায় বিজেপি হুঁশিয়ার, আর চুঁচুড়ার সাধারণ মানুষ রাস্তায় বিজেপি হুঁশিয়ার। এই ইডিসিবিআই কার সাথে মোদী তুমি জবাব দাও। এই ইডিসিবিআই কার সাথে সরকার, এই ভোট লুটের সরকার, এই মানুষের গণতান্ত্রিক অধিকার লুটের সরকার, এই মানুষের গণতান্ত্রিক অধিকার লুটের সরকার, এই এসআইআর এর নাম করে মানুষের নাম কেটে দেওয়া সরকার, এই ভোট লুটের সরকার, এই মোদী তো
বন্দে মাতরম। হুঁশিয়ার, তৃণমূল কংগ্রেস রাস্তায় বিজেপি হুঁশিয়ার। এই মোদী চোরের সরকার, কমল চোরের সরকার, কমল চোরের সরকার। তারপরে আমি তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এক তৃণমূল কংগ্রেসের সার্ভে এজেন্সি, তৃণমূল কংগ্রেসের মানুষের সঙ্গে সংযোগের একটা এজেন্সি মাত্র। এই এজেন্সি ভারতবর্ষে অনেক আছে, বিভিন্ন রাজনৈতিক দলের, ইভিন বিজেপিরও এরকম এজেন্সি কাজ করে। রাতের অন্ধকারে চোরের মতো যাদের এগেনস্টে কোনো রিপোর্ট নেই, কোনো কেস নেই, তাদের কাছে ইডি হানা মারছে। তাদের অফিসের প্রাইভেট ডিস্ক সেটা খুলে নিচ্ছে। এটা একটা গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং গণতন্ত্রের লজ্জা। এই গণতন্ত্রের লজ্জার জন্যে, গণতন্ত্র বাঁচাবার জন্যে আমরা রাস্তায় নেমেছি। এরা তো ভবিষ্যতে কেউ রাজনৈতিক দলের সরকারের বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের হয়ে কেউ রাজনৈতিক এজেন্টের কাজ করতে পারবে না। এটা কি ধরনের অসভ্যতা? আমরা তার বিরুদ্ধে রাস্তায় নামছি এবং পীরতলা থেকে ঘড়ির মোড় আমরা মিছিল করব। মানুষের আশীর্বাদ চাই। এই জঘন্য যে চক্রান্ত এবং দলের অত্যন্ত গোপনীয় তথ্য যেগুলো কম্পিউটারে লোড আছে সেগুলো নিয়ে চলে যাচ্ছে। এগুলো বিজেপির নির্দেশে হচ্ছে। এরা মানুষের রায় পারছে না, পারবে না, নির্বাচন কমিশনে নামিয়েও পারবে না। 250 আমাদের টার্গেট, 250 এমএলএ সিট আমরা জিতবো, জিতবো, জিতবো। বিজেপির ক্ষমতা নেই। ইডি, সিবিআই, নির্বাচন কমিশন সব লাগিয়ে দিই, কিন্তু মানুষ তৃণমূলের পক্ষে থাকবে, মমতা ব্যানার্জির পক্ষে থাকবে। এটা একটা অন্যায় চক্রান্ত, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি।
দাদা, এরকম একটা সংস্থার বিরুদ্ধে কি ইডি তদন্ত করতে পারে?
কখনোই পারে না, কখনোই পারে না। আমি আমার প্রাইভেট এজেন্সি, আমি কি কাজ করব, কাদের হয়ে কাজ করব ইডি বলে দেবে? এটা তো ধমকানি আর চমকানি, জমিদারি প্রথা। এই জমিদারি প্রথার বিরুদ্ধেই অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন।
আজকে আপনাদের কর্মসূচির পাশাপাশি বিজেপিও পথে নেমেছে, কেন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সংস্থা তদন্ততে বাধা দিচ্ছে?
কেন্দ্রীয় সংস্থা এই কাজ করতেই পারে না। মুখ্যমন্ত্রী যা করেছেন সঠিক কাজ করেছেন। কেন্দ্রীয় এজেন্সির কোনো ক্ষমতা নেই একটা প্রাইভেট কোম্পানির বিরুদ্ধে, যারা শুধুমাত্র সার্ভে করে তাদের বিরুদ্ধে এই অন্যায় আচরণ করা। এ বিজেপির নির্দেশে হচ্ছে, নির্বাচন কমিশনকে বিজেপি লাগিয়েছে এবং এই ইডি সিবিআই এদের দিয়ে লাগিয়েছে। নির্বাচন যত আসবে তত এটা ভয়ঙ্কর হবে।
রাজ্যে 19 তারিখ প্রধানমন্ত্রী আসছে, তার আগে কি এটা কি ষড়যন্ত্র বলে?
18
18 তারিখ।
দেখুন, আমাদেরও তো সরকার আছে এখানে, আমাদের সরকারেরও অনেক পুলিশ এজেন্সি আছে।
জেলা।
আমরা তো কারোর বিরুদ্ধে ব্যবহার করছি না। আমরা চাই না এ নোংরা রাজনীতি করতে, বাট বিজেপি এটা করছে, মানুষের জবাব দেবে।
ইডি এফআইআর করছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে।
আমরা ইডি কি করলো না করলো তার জন্য আইন আছে, আইন বুঝবে।